আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা দেখব যে তোমাদের জুনিয়র বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ বাংলা দ্বিতীয় পত্র সুপার সাজেশন দেখব। আজকের এই ভিডিওতে তোমাদের জুনিয়র বৃত্তি পরীক্ষার বাংলা দ্বিতীয় সুপার সাজেশনটি দেখব। এই সাজেশনটি ফলো করলে আশা করি তোমাদের পরীক্ষার মধ্যে যে সর্বোচ্চ কমন আসার যে নিশ্চয়তা সেটি আমরা দিতে পারবো, যদি এটি তোমরা ফলো করো। চলো আমরা দেখে নেই যে জুনিয়র বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ বাংলা দ্বিতীয়র সুপার সাজেশনটি। প্রথমেই আমরা দেখব যে পরিচ্ছেদ এক, ভাষা। যে মনের ভাব প্রকাশের প্রকাশ করার অন্যতম মাধ্যম হচ্ছে ভাষা। অর্থপূর্ণ ধ্বনি হচ্ছে ভাষার যে প্রাণ। স্থান, কাল ও সমাজ ভেদে দেখা যায় ভাষার রূপভেদ। ধ্বনির সৃষ্টি হয় বাদ্যযন্ত্রের সাহায্যে। ধ্বনির অর্থপূর্ণ মিলন মিলনে গঠিত হয় শব্দ। একের পর এক অর্ধবোধক শব্দ যে জুড়ে তৈরি হয় বাক্য। আঞ্চলিক ভাষার অপর নাম হচ্ছে উপভাষা। নাটকের সংলাপের জন্য উপযোগী চলিত ভাষা। গুরুগম্ভীর ভাষারীতির বৈশিষ্ট্য নির্দেশ করে সাধু ভাষা। বাংলা ভাষা বাঙালির মাতৃভাষা। আর তারপর হচ্ছে পরিচ্ছেদ দুই, ধ্বনি ও বর্ণ। ভাষার প্রাণ হচ্ছে অর্থপূর্ণ ধ্বনি। আর বাংলা ভাষার ধ্বনি প্রধানত দুই প্রকার। ধ্বনি নির্দেশক চিহ্নকে বলে বর্ণ। মৌলিক স্বরধ্বনির সাতটি। স্বরধ্বনির সংক্ষিপ্ত রূপকে বলে কার। জিহ্বামূল থেকে উচ্চারিত যে ধ্বনিসমূহের নাম হচ্ছে কণ্ঠধ্বনি। বাক্যপ্রত্যঙ্গের সাহায্যে উচ্চারিত আওয়াজকে বলে ধ্বনি। বাংলা বর্ণমালা যে বর্ণসংখ্যা হচ্ছে মোট পঞ্চাশটি। তারপর দেখবো আমরা যে পরিচ্ছেদ তিন, যে সন্ধি। পাশাপাশি দুই ধ্বনির মিলনে এক ধ্বনি সৃষ্টি হলে তাকে সন্ধি বলে। সন্ধি শব্দের অর্থ হচ্ছে মিলন। সন্ধির ফলে সৃষ্টি হয় নতুন শব্দ। তৎসম শব্দের সন্ধি তিন প্রকার। সংস্কৃতের নিয়মে সন্ধি হয় তৎসম সন্ধিতে। স্বরধ্বনির সাথে স্বরধ্বনির মিলনে হয় স্বরধ্বনি। ব্যঞ্জনধ্বনির সাথে স্বরধ্বনি বা ব্যঞ্জনধ্বনি মিলনে হয় ব্যঞ্জনধ্বনি। সন্ধিতে ধ্বনিত ধ্বনির যে মিলন হয় চার ধরনের। শব্দের শেষে র থাকলে উচ্চারণের সময় বিসর্গ সন্ধিতে র লোপ পায়। বিসর্গ সন্ধিতে সাধিত হয় দুইভাবে। আর তারপর হচ্ছে পরিচ্ছেদ চার, শব্দ ও পদ। অর্থপূর্ণ ধ্বনি সমষ্টিকে বলে শব্দ। অর্থই হলো শব্দের প্রাণ। শব্দের বিভক্তি যে যুক্ত হলে তাকে বলে যে পদ। সাধারণত পদ হচ্ছে পাঁচ প্রকার।
যে যে পদে বচন ভেদ হয় বিশেষ্য ও সর্বনাম। ক্রিয়ার কাল সাধারণত তিন প্রকার। মৌলিক ধাতুর পরে অপ্রত্যয়যোগ্য প্রত্যয়যোগে যে গঠিত হয় সাধিত ধাতু। যে ক্রিয়া অন্যের দ্বারা চালিত হয় তাকে বলে প্রযোজক ক্রিয়া। আদেশ, অনুরোধ, নির্দেশ, অনুমতি, প্রার্থনা বোঝাতে বোঝাতে বর্তমান ও ভবিষ্যৎকালের ক্রিয়ারূপকে বলে অনুজ্ঞা। আর তারপর দেখবো আমরা পাঁচ, যে শব্দ গঠন। মানুষের নানা সূক্ষ্ম অনুভূতির প্রতীক হচ্ছে ধ্বন্যাত্মক শব্দ। যে বাংলার ভাষা, বাংলা ভাষার যে নিজস্ব কোনো অর্থ নেই। শব্দের অনুকরণ বা বিকারের সৃষ্টি হয় অনুকার শব্দ। কোনো কোনো শব্দ বা পদ বা অনুকার শব্দ ব্যবহার হলে অর্থ হয় সম্প্রসারিত হয়। বিরুক্ত দ্বিরুক্ত শব্দকে ভাগ করা যায় তিন ভাগে। একই শব্দের সমার্থক আর একটি শব্দ ব্যবহার গঠিত হয় শব্দদ্বৈত। আর তারপর হচ্ছে পরিচ্ছেদ ছয়, বাক্য। মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ পায় একটি বাক্যে। একটি সার্থক বাক্যের গুণ থাকে তিনটি। বাক্যের অংশ দুটি। বাক্যের একক হচ্ছে পদ। গঠন অনুসারে বাক্য হচ্ছে তিন প্রকার। আর তারপর আমরা দেখব যে সাত নং, নাটকের সংলাপে আগে বসে কোলন। প্রশ্ন প্রশ্ন চিহ্নের জন্য থামাতে হয় এক সেকেন্ড। বাড়ি বা রাস্তার নামের পরে বসে কমা। আর তারপর হচ্ছে পরিচ্ছেদ আট, বানান। যে প্রত্যেক ভাষারই আছে বানানের নিয়ম। ভাষা ও জাতির নামের শেষে ইকার হবে, অন্য প্রত্যয়ান্ত শব্দের শেষে ওকার হবে। ক্রিয়াপদের বানানে অপরিহার্য নয় ওকার। তারপর দেখবো আমরা যে অভিধান। শব্দের উৎস, অর্থ ও ব্যুৎপত্তি ভূপত্ততি লিপিবদ্ধ থাকে অভিধানে। বর্ণনাক্রম অনুসারে অভিধানে ক এর পর থাকে খ, ক্ষ। অভিধানে ভিন দিয়ে বোঝানো হয় বিশেষণ। পরিচ্ছেদ দশ হচ্ছে শব্দার্থ। অর্থপূর্ণ শব্দ দ্বারা মানুষের পারস্পরিক ভাবের আদান প্রদান করে হচ্ছে যে শব্দের পান হচ্ছে অর্থ। তারপর আমরা দেখব যে ভাষা, ধ্বনি ও বর্ণ সন্ধি, এই বিষয়গুলো আমরা দেখি। যে ভাষা পৃথিবীতে প্রায় তিরিশ কোটি লোকের মাতৃভাষা বাংলা। মাতৃভাষার বিবেচনায় সারা বিশ্বে বাংলার যে বাংলা ভাষার স্থান চতুর্থ।
বাংলা ভাষা রীতিভেদে যে ছকের সাহায্যে আমরা যে মনে রাখো, যে ছকের সাহায্যে তোমরা মনে রাখতে পারো যে বাংলা ভাষা যে মৌখিক লিখিত, যে মৌখিক ভাষা হচ্ছে আঞ্চলিক এবং প্রমিত, আর লিখিত ভাষা হচ্ছে যে চলিত এবং সাধু। এটি হচ্ছে তোমার যে ভাষার ছকটি, যে ভাষা রীতিভেদ, এটি ছক আকারে দেওয়া আছে যে ডায়াগ্রাম, এটি তোমরা এভাবে মনে রাখতে পারো। আর তারপর হচ্ছে যে ধ্বনি ও বর্ণ, যে ধ্বনি হচ্ছে দুই রকম, স্বরধ্বনি এবং ব্যঞ্জনধ্বনি। মৌলিক যে স্বরধ্বনি হচ্ছে ষাটটি। স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে বলে কার এবং ব্যঞ্জন ব্যঞ্জনবর্ণের সংক্ষিপ্ত রূপকে বলে ফলা। যেমন সন্ধি হচ্ছে বিসর্গ সন্ধির গুরুত্বপূর্ণ যে উদাহরণগুলো মনে রাখো, যেভাবে মনে রাখতে পারো, মনোরম, অহরহ, যে মনোরহ, নীরব, ততোধিক, এগুলো তোমরা এভাবে মনে রাখতে পারো। আর তারপর হচ্ছে যে এগুলো তোমরা দেখে নিতে পারো। তারপর আমরা দেখবো শব্দ ও পদ। পরীক্ষা আগে এগুলো তোমরা ভালো করে যে রিভিশন দিয়ে গেলে তোমরা পরীক্ষার মধ্যে যে সর্বোচ্চ কমনের আশা করতে পারো। যেমন বৃদ্ধ হচ্ছে বৃদ্ধা, শিষ্য হচ্ছে শিষ্যা, প্রবীণ হচ্ছে প্রবীণ, প্রবীণা, যে কৌতুকী হচ্ছে কৌতুকলা কিলা, কৌতুকিলা, কনিষ্ঠ হচ্ছে যে কনিষ্ঠা, মহোদয় হচ্ছে মহোদয়া, আধুনিক আধুনিকিয়া, যে মাননীয় হচ্ছে মাননীয়া, গায়ক হচ্ছে গায়িকা। আর তারপরে আমরা দেখবো যে কতগুলো শব্দের আমরা যে বানান দেখতে পারি, যে যেসব যে ভাষা জাতির নামের শব্দে ইকার হবে, এগুলো তোমরা ভিডিওটি পজ করে এগুলো দেখে নিতে পারো। আর বিপরীত শব্দ হচ্ছে যে অহম হচ্ছে উত্তম, আয় হচ্ছে ব্যয়, উপকার অপকার, ঊর্ধ্ব নিম্ন, পদ্য গদ্য, খ্যাতি অখ্যাতি, চলা থামা, টক মিষ্টি, ঠান্ডা গরম, ডান বাম, টাকা খোলা, এগুলো তোমরা দেখে নিতে পারো। আর তারপর হচ্ছে অভিধান। অভিধান যে অভিধানের ইংরেজি হচ্ছে ডিকশনারি। অভিধান থেকে ভাষা শব্দসমূহ, অর্থ, শব্দের অর্থ, উৎস, যে পদ পরিচয় ইত্যাদি সম্পর্কে, বিষয় সম্পর্কে বিশদভাবে যে জানা যায়। আর শব্দার্থ হচ্ছে গুরুত্বপূর্ণ সমার্থক শব্দ, বিপরীত শব্দ, বাগধারা, এগুলোকে দেখে নাও যে আমরা যে অগ্নি, অনল, আগুন, বহি, যে এগুলো তোমরা দেখে নিতে পারো। আর তারপর হচ্ছে অশ্ব, ঘোড়া, ঘটক, আকাশ, আসমান, গণন, চন্দ্র, চাঁদ, শশী, পর্বত, গিরি, পাহাড়, পৃথিবী, জগৎ, দ্বারা, বসুন্ধরা, বিশ্ব, ভুবন। আর তারপর হচ্ছে বচন। ব্যাকরণে বচন অর্থ সংখ্যার ধারণা। বচন দুই প্রকার, এক বচন ও বহুবচন। শুধু বিশেষ্য ও সর্বনাম পদের বচন ভেদ হয়। বাক্য, আর তারপর হচ্ছে প্রবন্ধ এবং রচনা। তোমাদের ভেরি ভেরি ইম্পর্টেন্ট হচ্ছে প্রবন্ধ এবং রচনা। বাংলাদেশের ঋতুপ্রাকৃতিক, বাংলাদেশের ঋতুপ্রাকৃতিক, বাংলা নববর্ষ, বিজয় দিবস, বাংলাদেশি কৃষক, দৈনন্দিন জীবন, দৈনন্দিন জীবন ও বিজ্ঞান, ছাত্র জীবনের দায়িত্ব ও কর্তব্য কর্তব্য শ্রমের মর্যাদা, কম্পিউটার শিক্ষা, অধ্যবসায়, স্বদেশ প্রেম, মুক্তিযুদ্ধের জাদুঘর। এগুলো যদি পড়ো আশা করি তোমাদের তোমাদের কমন আসার সম্ভাবনা অনেক অনেক বেশি, এই এগুলো যদি তোমরা পড়ো। আর তারপর হচ্ছে যে ভাব সম্প্রসারণ, এ জগতে হয় সেই বেশি চাই যার বুড়ি বুড়ি রাজার হস্ত করে সমস্ত কাঙালের দন চুরি। আর তারপর হচ্ছে ব্যক্তিগত পত্র, যে বৃক্ষরোপণ প্রয়োজনীয়তা উল্লেখ করে তার কাছে একটি যে পত্র লেখ, যে তোমার বন্ধু বন্ধুর কাছে হঠাৎ মা মারা গেছেন, তাকে সান্ত্বনা একটা চিঠি লেখ। মনে করো তোমার ছোট একটি ভাই ষষ্ঠ শ্রেণীতে পড়ে, তাকে পরীক্ষায় অসাধু উপায় অবলম্বন করে ব্যক্তি তথা জাতির জন্য হুমকি স্বরূপ এই মর্মে একটি পত্র লেখ। কম্পিউটার শিক্ষা গুরুত্ব বর্ণনা তোমার ছোট বোন বা ছোট বোন যে বোনের কাছে একটি চিঠি লেখো এভাবে। আর তারপর আবেদনের জন্য তোমরা এভাবে লিখতে পারো যে মনে করো তোমার নাম আবরার জুবায়ের, আর অষ্টম শ্রেণীতে তোমার রুল এক, হঠাৎ করে তোমার বাবা গুরুতর অসুস্থ হয়ে পড়েছেন, পড়ালেখা বন্ধ হতে যাচ্ছে, এ অবস্থা তুমি একটি আবেদনপত্র লিখবে বা স্কুলে ছুটি চেয়ে আবেদনপত্র বা এভাবে যে তোমরা মনে করো তোমার বাবা ব্যাংকে চাকরি করেন, সম্প্রতি তোমার বাবার বদলি হয়েছে, এভাবে তোমরা যে আবেদনপত্র লিখতে পারো। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা আজকে দেখে নিলাম তোমাদের জুনিয়র বৃত্তি পরীক্ষার বাংলা দ্বিতীয় পত্র সুপার সাজেশন আমরা দেখে নিয়েছি। এই সাজেশনটি যদি ফলো করো আশা করি তোমাদের পরীক্ষার মধ্যে কমন আসার সম্ভাবনা অনেক অনেক বেশি হবে। তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের সুপার সাজেশন এবং নমুনা প্রশ্নগুলো আমাদের চ্যানেলে দেওয়া আছে। তোমরা জুনিয়র বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ এই প্লেলিস্টটিকে তোমরা সবগুলো ভিডিও দেখে নিতে পারো। ধন্যবাদ শিক্ষার্থীরা। আর পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। আর যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।